Hello guys, welcome to my channel. তো আমি আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে শেয়ার করছি। আমরা অনেকদিন পর বিকালবেলায় চলে গিয়েছিলাম হাউজিংয়ে পিৎজা খেতে। তো পিৎজা অনেকদিন হলোই খাওয়া হয় না, তো যাই হোক আমি চলে এসেছি আর তোমাদের সাথে আমি শেয়ার করছি এই পিৎজা স্টলটা। স্টলটার নাম italian pizza. পিৎজা এখানে 49 থেকে স্টার্ট। এখানে তোমরা সব রকমই জিনিস পেয়ে যাবে, যে যেমন খেতে চাইছো। Non veg, veg, pasta, কাটি roll, special pizza, non veg pizza, veg pizza, French fry, সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। তো আমরা জাস্ট এই পিৎজাটাই খাই। কাবাব পিৎজা 130 টাকা করে। এখানে তোমাদের আমি চারটা দেখিয়ে দিলাম, সব রকম দামও লেখা আছে আর কম দামেই আছে সব কিছু। তোমরা এখানে চাইলে ট্রাই করতে পারো, আমার তো খুব ভালো লাগে। তোমরাও যদি এই পিৎজা ট্রাই করতে চাও তাহলে এই দাদার কাছে চলে যাবে।
যাবে।
cafelogy ঢোকার গলিতে অপোজিটেই তোমরা এই দাদার দোকান পেয়ে যাবে। লাস্টে এখানে গার্নিশ করে দিচ্ছিল। আমি যেহেতু পার্সেল নিয়ে যাব তো পার্সেলের জন্য প্যাকিং করে দিচ্ছিল। এই ফুচকা দোকানটা খুব ভালো ফুচকা বানায়, তো এই ফুচকা দোকানে আমরা ফুচকা খেতে চলে গিয়েছিলাম, পুদিনার জল। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।